এই দেখো গাইস, আমরা রং করছি।
এই ভাই কি করছিস তোরা?
আমরা কেন কেন করছি রে?
এই এখানে শুয়ে পড়েছে দেখো, সারা গা সাদা সাদা হয়ে যাবে। ওঠ, দাও, স্টপ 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 দাও। তো hey guys, good morning, welcome back to the channel, welcome back to our new vlog. তো কালকে ফিফটিন্থ অগস্ট গাইস, আর আজকে আমাদের ছাদের উপরটা পরিষ্কার করতে হবে এখন, আর সেটাই করছি আমরা, পরিষ্কার করলাম। এবার ঝাড়ফাড়, এই যে দেখো আমরা অলরেডি পরিষ্কার শুরু করে দিয়েছি।
হয়ে গেছে, এবার ঝাড় দেবো। অনেক ছাদ দিয়ে অনেক নোংরা বের করা হয়েছে, কিন্তু ছাদ এখনো জেগে সেই লাগছে।
না জেকে সেই লাগছে না, ছাদটা এখন ভালো লাগছে, পরিষ্কার লাগছে। এই দেখো আমরা নোংরা এখানে জড়ো করে রেখেছি। যাই হোক গাইস, আমরা এখন চলো পরিষ্কার করি, এটাকে ঝাড় দেবো, দিয়ে তারপরে প্রাইমারটা মারতে হবে। ফুলন দেবী ফুল তুলছে। Good morning Phulon Devi, good morning বলো। চলো গাইস, রং মারা শুরুও হয়ে গেছে। এটা জাস্ট বাবা দেখিয়ে দিচ্ছে, এরপরে আমাদেরই করতে হবে, কারণ বাবা তো কাজে যাবে। চলো গাইস দেখো কত নোংরা জড়ো হয়ে গেছে, চলো এটাকে ফেলে দিই, তারপরে আবার এইগুলোকে তুলতে হবে। চলো গাইস পরিষ্কার হয়ে গেছে ছাদ, এবার রং করব।
দেখেছো আমি কি সুন্দর এইটা আমি করেছি।
বাবা তুই এতটা করে ফেললি, বাহ,
এই দেখো গাইস, আমরা রং করছি। আমরা পুরো রংটা আমরা করেছি, খালি ওই কোনাটা আমাদের দাদু ভাই করেছিল, তাতে
এ আমিও করেছি রং।
ও করেছিল, দাদা তুইও করেছিলিস।
ফুল ক্রেডিটটা নিজেই নিয়ে নিচ্ছে। ও গাইস এতটা হয়ে গেছে, আর আমাদের রংটাও কমে এসছে, ঠিক আছে? আমাদের এত অবধি যেতে হবে, কারণ আমাদের ওখানটাতেই বাসটাকে স্ট্যান্ড করানো হবে, বাট জানি না হবে কি না পুরোটা। পুবু হবে পুরোটা?
হ্যাঁ হ্যাঁ হবে।
হবে তাহলে তো গাইস হবেই। গাইস দেখো বৃষ্টি নেমে গেছে।
ওইদিকে দেখো পুকুরে। হ্যাঁ আমরা স্নান করবো।
পুটু রঙের বালতিটা নিয়ে আয়, রঙের বালতিটা নিয়ে আয়, ভিতরে রেখে দে। বৃষ্টি থেমে গেছে, বলছে রোদ মামার জয় ও। চলো গাইস কাজ ডান, পারবে? চলো গাইস স্নান ফ্নান হলো, পুজো দিলাম একটুখানি, এবার চলো খাওয়া দাওয়া করবো। তোর খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
আর গাইস পুবু এখানে খাচ্ছে। কি রান্না হয়েছে পুবু?
ডালের ঝোল আর আলু পোস্ত।
এ বাবা, আলু পোস্ত হয়েছে, বাহ, আমার ফেভারিট খাবার হয়েছে আজকে। গাইস খাবারে দেখতে পাচ্ছ অনেক কিছুই রয়েছে, কুমড়ো ভাজা, ছোলার ডাল সবজি দিয়ে, আর এটা হচ্ছে পটল পোস্ত। আর এইখানে গাইস পুবু ফল ছাড়াচ্ছে, বৌদি এখন পুজো দিচ্ছে। আজকে বৃহস্পতিবার না, ঘট বসানো হলো।
আজকে গাইস এখনও অনেক কাজ বাকি আছে, ঠিক আছে, সেটা আস্তে আস্তে করতে হবে। আমার এখনও ভিডিও এডিট কমপ্লিট হয়নি, ভিডিও এডিট করতে হবে, আপলোড করতে হবে, তারপরে বাসটার মধ্যে ফ্ল্যাগ জড়াতে হবে, তারপরে বাবা আসলে সেই বাসটাকে দাঁড় করাতে হবে, দড়ির ব্যবস্থা, দড়ি আছে সেই দড়িটাকে যদি চেঞ্জ করা হয় সেই চেঞ্জ করতে হবে, মানে অনেক খুঁটিনাটি কাজ রয়েছে। হ্যাঁ,
গাইসরা পুনটু,
মানে রেস্টের তো কোনো কথাই নেই।
গাইসরা পুনটু ওই যে গাড়ি অর্ডার দিয়েছিল, আর ওই লোকটা বদমাশি করে বিস্কুট আনছে।
এটা আমি বুঝিয়েছি ওকে, ঠিক আছে, এটা হয়নি। আমাদের অ্যাকচুয়ালি কালকে একটা ডেলিভারি এসেছিলো, দেখেছিলাম, ওই ডেলিভারিতে একটা বিস্কুট কম ছিল, তো ওরা বলছে ওই বক্সটা তোমার রয়ে গেছিলো, ওটা তোমার আজকে দিয়ে যাচ্ছি, তাই সেটাই আমি ওদের বুঝিয়েছি। বলছে কি ডেলিভারি বয়টাকে ধর ধর, ডেলিভারি বয়টাকে পুনটু বলছে পুকুরে চুবাবো ওকে, এত রেগে গেছে। আমি মজা করেছি জাস্ট। বৌদি এইমাত্র চারটে আইসক্রিম নিয়ে আসছে,
আইস ক্যান্ডি ওষুধের মতন লাগছে।
ফেসে গেছে, আগে থেকে খুলেছে, রাসবেরি রাসবেরি দেখে খুলে ফেলেছে। নাও এবার খাও। দেখো পুপু এসে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে। পুপু কি আইসক্রিম নিয়েছো?
আমি ওই স্ট্রবেরি আইসক্রিম।
রাজ রাসবেরি। রাসবেরিটা ভালো না, দাদার ভালো লাগছিল না, তোমার ভালো না লাগে চেঞ্জ করে নিও। শোনো তুমি ডিপে রেখে দাও না, এটা আমি পরে খাবো, আমি একটু পরে খাবো, তোমারটা গলে যাবে, তুমি খাও না, একটু পরে খাই, বউ কাজ করছি, বউ যাও যাও।
না খা। এ ভগবান নড়াত
আচ্ছা তুমি একটা গ্লাসে নিয়ে নিও, গ্লাসে নিয়ে, আমি পরে খাবো, একটু ডিপে। আরে এরকম করছো গলে যাবে আমারটা। ও রেখে আসো যাও, আমি একটু পরে খাবো, ডিপে রেখে দাও যাও।
কেন
আচ্ছা আমরা এখন বাসটাতে পতাকাগুলো লাগাবো। এই যে বাসটা দেখতে পাচ্ছ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। এই ভাই কি করছিস তোরা?
আমরা কেন কেন করছি? রূপম দাদা আমাকে ছোটবেলায় একটা ছোট গাড়ি দিয়েছিল, সেটা দিয়ে
এটা আমরা বাং পরিষ্কার করার সময় পেয়েছি।
ভাই গাড়িটার লোড ক্যাপাসিটি প্রচুর, দেখো ও বসে পড়েছে আর ও ঠেলছে, কিছুই হচ্ছে না গাড়িটার। এই দেখো,
আরে এটা অনেক ছোটবেলা দিয়েছিল রূপম দাদা আমাদেরকে। কাটলে।
দেখে দেখে বাসের দিকে ঢুকে দিচ্ছিস তো।
দেখো গাইসরা, আমি এবার একা একা করবো।
ঠিক আছে অনেক হয়েছে, চ চ আমাকে একটু হেল্প কর।
হ্যাঁ।
আমাদের এই যে আঠা, আর এটা হচ্ছে আগের বছর আমরা লাগিয়েছিলাম ওই দড়িতে, বল বস বস, এইগুলো হচ্ছে আগের বছর দড়িতে লাগিয়েছিলাম সেগুলো, ঠিক আছে। দেখতে পাচ্ছ, দেখো প্রত্যেকটাতে একটু ছেঁড়া পাবে, মানে ছেঁড়া মানে কি ওই মাথাগুলো, তো দড়ি থেকে আমরা আবার খুলে রেখেছিলাম, ঠিক আছে। গাইস আমিও তোমাদের বলবো যে এরকম কিন্তু প্রত্যেকবার গুছিয়ে রেখো জিনিসটাকে, এদিক সেদিক হতে দেও না, কারণ এটা আমাদের দেশের গৌরব আর আমাদেরও গৌরব, ঠিক আছে। আর গাইস এই যে কাজটা করবো এটা তোমাদের টাইম ল্যাপসের মাধ্যমে দেখাবো, কারণ অনেকটা লং টাইমের কাজ তো। চলো টাইম ল্যাপস চালাই।
আচ্ছা আমাদের হয়েই এসেছে, আর একটুখানি বাকি। এই এখানে শুয়ে পড়েছে দেখো,
আমি তো এখানে
সারা গা সাদা সাদা হয়ে যাবে। ওঠ পুপু দেখো আঠা লাগিয়ে দিচ্ছে, তাই না?
আর লাগাস না, না এক্সট্রা পড়ে যাবে।
গাইস আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এইদিকে চারিদিকে পতাকা টানাতে হবে, তারপরে বাসটাকে দাঁড় করাতে হবে, অনেক কাজ আছে, সেগুলো করবো।
হ্যাঁ,
এরা আমাকে ফ্ল্যাগ এনে দিচ্ছে কিভাবে দেখো, গাড়িতে করে বসে যাচ্ছে, আবার গাড়িতে করে ঠেলে ঠেলে আসছে।
ওই তো ফ্ল্যাগ কথা।
দাও স্টপ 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 দাও। এদিকে দইটা কিন্তু ফ্ল্যাগ মারা হয়ে গেছে।
Flag flag flag.
চলো আমাদের মোটামুটি আজকের মতন কাজ এখানে স্টপ হচ্ছে। অনেক রাত হয়ে গেছে, দশটা বাজে। আর মানে আমাদের কিছু খুঁটিনাটি কাজ রইলো, যেরকম ওখানে একটা পতাকার চেনটা লাগাতে হবে, আর এইখানে বাসটা দাঁড় করাতে হবে। দেখা দেখা দেখা, এই যে এই জায়গা, এই পোর্শনটা, এই পোর্শনটা, এই এই যে বাসটা, দেখা দেখা, যে বাসটা পতাকা মেরেছি ওটাকে দাঁড় করাতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আলমারি থেকে পতাকাটাকে বার করতে হবে, ওটাও বার করা হয়নি। চলো আর কি, আজকের মতন ভ্লগটা এখানে শেষ করছি। I hope guys তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কী করতে হবে Puntu? Like, share and subscribe.
Like, share and subscribe.